2003 থেকে 2006 Jeet-Koel জুটি, 2008 থেকে 2012 দেব শুভশ্রী এবং দেব কোয়েল জুটি, আর 2009 থেকে সোহম পায়েল জুটি। আমাদের বাংলা সিনেমার ইতিহাসে এরকম বহু জুটি রয়েছে যাদের বাঙালি দর্শকরা একসাথে দেখতে খুব পছন্দ করেছেন। আর 2024-এ হয়তো আর সেই সব জুটিকে আমরা একসাথে দেখতে পাই না, কিন্তু মানুষ এখনও কোথাও না কোথাও তাদের মিস করে। আর তার জন্যই আমার আজকের এই ভিডিও, যেখানে আমরা বাংলা সিনেমার সেই সব সুপারহিট জুটিদের দেখব যাদের গান একসময় আমরা খুব শুনে এসেছি। তো চলো আর দেরি না করে আজকের এই দুর্দান্ত ভিডিওটি আরম্ভ করা যাক।
এই মনের যে নাই কোনো কাম বন্ধু, মনের যে নাই কোনো কাম।
তো আমাদের আজকের এই লিস্টের সবচেয়ে প্রথম জুটি হলো দেব শুভশ্রী জুটি। নাম্বার 1, স্বপ্ননীল।
স্বপ্ন নীল স্বপ্ন নীল প্রেম দু হাত বাড়া, ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না।
বন্ধুরা, এই গানটি দেব শুভশ্রী জুটির পরাণ যায় জ্বলিয়ারে সিনেমার। সিনেমাটি 2008 সালে রিলিজ হয়েছিল আর এটাই ছিল দেব শুভশ্রীর একসাথে করা প্রথম সিনেমা,
রাতে ঘুম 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 আসে না, চোখে ঘুম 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 নামে না।
যেখানে তাদের কেমিস্ট্রি মানুষ খুব পছন্দ করেছিল। নাম্বার 2, দেখেছি তোমাকে শ্রাবণে।
দেখেছি তোমাকে শ্রাবণে,
এই গানটি 2009 সালে এই জুটির সবথেকে ব্লকবাস্টার হিট সিনেমা চ্যালেঞ্জ সিনেমার, যেটা 2009 সালে এসেছিল।
ওই চোখের ভাষা বলে দিল মনে।
এটাই সেই সিনেমা যে সিনেমা থেকে এই দুই জুটি আরও পপুলারিটি পেয়েছিল।
হয়ে গেল মিঠি মিঠি আকাশের উড়ো চিঠি।
আর তার পাশাপাশি এরা অভিনয় জীবনে নিজেদের কেমিস্ট্রি ফলাতে বাস্তব জীবনেও একে অপরের প্রেমে পড়েছিল। এই সিনেমার শুটিং থেকেই দেব আর শুভশ্রীর প্রেম শুরু হয়েছিল।
থাকলো না কোনো বাধা সীমা।
নাম্বার 3, ঘুম ঘুম এই চোখে।
ঘুম ঘুম এই চোখে স্বপ্নকে আঁকে, খোঁজে দৃষ্টি চোখে রূপকথা সে অচেনা।
এই গানটি হচ্ছে দেব শুভশ্রী জুটির রোমিও সিনেমার, যেটা 2011 সালে এসেছিল।
চোখে চোখে সেই কথা বলতে কে পারে তুমি।
এই সিনেমারই আরেকটি গান রয়েছে মালারে।
আরে কবে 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 আইবে পালারে, দিহি মুহু গলায় মালারে মালারে মালারে।
নাম্বার 4, সোনিয়ে তু জানিয়ে তু।
মন যে হারালো দু হাত বাড়ালো আজ তো।
এই গানটি 2012 সালের দেব শুভশ্রীর খোকাবাবু সিনেমার সবথেকে হিট একটি গান,
শুনিয়ে তু জানিয়ে তু তেরে লিয়ে দিল দিওয়ানা,
যেটা কিনা আমাদের সেই সময়ের বাংলা লিড সিঙ্গার জুবিন গার্গ গেয়েছিল।
তোর দু চোখে তাকিয়ে থেকে চেনা জানা রাত।
তারপর নাম্বার 5, সলিড কেস খেয়েছি।
তোকে প্রথমবার দেখে চোখে চোখ রেখে
এই গানটি হচ্ছে এই দুই জুটির 2013 সালে আসা খোকা 420 সিনেমার গান।
সলিড কেস খেয়েছি, ও ও ও সলিড।
এরপর নেক্সট দেব কোয়েল জুটি, নাম্বার 1, রিমঝিমে ধারাতে।
রিমঝিমে ধারাতে চায় মন হারাতে।
তো এই দুই জুটির যাত্রা শুরু হয় প্রেমের কাহিনী সিনেমা থেকে, যেটা 2008 সালে এসেছিল।
আজ স্বপ্ন সুখের ছোঁয়াতে নামলো আকাশ দুহাতে,
আর এখান থেকেই দেব কোয়েলকে একসাথে সিনেমার পর্দায় দেখতে দর্শকরা খুব পছন্দ করছিল।
ভাঙা চাঁদ দেবে উকি, মানে না মানে না তবু।
যার পর তাদের এই সালেই আবার মন মানে না সিনেমা রিলিজ করেছিল, যেখানে তাদের এই গানটি একটা সুন্দর কেমিস্ট্রি তাদের মধ্যে গড়ে তুলেছিল।
চোখে চোখে এত কথা কেন করো তুমি বলো।
নাম্বার 3, কেউ এলো মনে মনে।
কেউ এলো মনে মনে কাছাকাছি।
গানটি বলো না তুমি আমার সিনেমা, যেটা 2010 সালে এসেছিল। তারপর নাম্বার 4, জানে মন।
জানে মন তুই জীবন।
এই গানটি হচ্ছে দেব কোয়েল জুটির সবচেয়ে ব্লকবাস্টার হিট সিনেমার একটি গান।
খুঁজি তোকে আর কিসে, তুই জলে বাতাসে মিশে।
সিনেমাটির নাম হচ্ছে পাগলু, যেটা 2011 সালে এসেছিল।
কত কি বলতে বাকি, কতটা চলতে বাকি।
আর এই সিনেমাতে আসা প্রত্যেকটা গান সেই সময় দর্শকরা খুব পছন্দ করেছিল।
মন বেবাগি মন বেবাগি, কে যায় মনে রাজা।
নাম্বার 5, একটা প্রেমের গান।
একটা প্রেমের গান লিখেছি, আর তাতে তোর নাম লিখেছি।
গানটি হচ্ছে পাগলু 2 সিনেমার। পাগলু সিনেমার মতোই পাগলু 2তেও এরকম বহু গান রয়েছে যেটা মানুষ খুব পছন্দ করেছিল, আর তার সাথে সাথে এই সিনেমাটিকেও।
কখনো ডেকে নিয়ে তোকে বলবো চলে হাবুডুবু হাবুডুবু খাই।
তারপর নাম্বার 6, ও মধু।
Hey you, listen to me, you are my love.
গানটি 2013 সালে আসা দেবকোয়েল জুটির রংবাজ সিনেমার একটি গান।
Oh Madhu, oh Madhu, I love you.
এরপর নেক্সট দেব শ্রাবন্তী জুটি, নাম্বার 1, সোনালি রোদ্দুরে। তো দেব শ্রাবন্তী জুটির সূচনা ঘটে এই সিনেমাটির মাধ্যমে, যার নাম হচ্ছে দুজনে। এই সিনেমাটি 2009 সালে এসেছিল।
মেঘের মতো ভেসে চলো নিরুদ্দেশে।
আর এই সিনেমাতে এরম বেশ কিছু গান মানুষ খুব পছন্দ করেছিল।
মনি জানে যে কার নাম মনে
নাম্বার 2, সেদিন দেখা হয়েছিল।
সেদিন দেখা হয়েছিল, আজও পারিনি কিছুই বলতে।
2010-এ আসা দেব শ্রাবন্তীর এই সিনেমাটিতে বহু সুন্দর সুন্দর গান রয়েছে।
মন হারিয়ে বেঘোরে ডুবলো স্বপ্নে, গালে চোখে ঠোঁটে তোর আমি চুমু।
তারপর নাম্বার 3, ভালোবেসে কোনো ভুল।
অগোছালো দিন রাত বলে যায় হাতে রাখ।
তো এই গানটি হচ্ছে এই জুটির 2014 সালের বিন্দাস সিনেমার একটি গান।
আজ বাকি কথা থাক বেরিয়ে যাই।
তারপর নাম্বার 4, এগিয়ে দে।
কিছু আবদারে জানি নেই মানে।
এই গানটি হচ্ছে এই জুটির 2015 সালে আসা শুধু তোমারই জন্য সিনেমার।
এগিয়ে দে, এগিয়ে দে, দু এক পা এগিয়ে দে।
তো এরপর আজকের এই লিস্টে যে কাপলের নাম রয়েছে সেই কাপলের বাংলা সিনেমার ইতিহাসে সবথেকে বেশি ফ্যান ফলোয়িং রয়েছে, আর সেটা হলো Jeet-Koel জুটি।
যে কথাটি মনে রেখেছি গোপনে,
দোহাই তুমি রাগ করো না।
ভালো লাগে স্বপ্নকে।